একটা জমুর এলাকাবাসীর তুমি সহযোগিতা করি মেয়েটারে আমরা বিয়ে দিচ্ছি বিয়ের আগে ছেলেরা বলছে কোনো যৌতুক লাগবে না কোনো সবার ফাওয়ার নাই মেয়েটা সুন্দর খুবই ঢুকি বিয়ের পরে একটা অনুষ্ঠান বাড়িতে করছে আবার খুনশো আর আরেকটা অনুষ্ঠান তার বাড়ির দরজা করছে জাহানার কমেডি সেন্টার করার পরে আমরা মেয়েটারে বিদায় দিছি একবারে স্বর্ণ দিছি ক্যাশ একবারে স্বর্ণ দিছি মেয়েটারে দিবের পরে মেয়েটার মার কাছে পাঁচ লাখ টাকা যৌতুক চাইছে মেয়ের মা আমাদেরকে না নাই এক লাখ টাকা কিস্তি নিয়ে তিন লক্ষ টাকা ক্যাশ দিছে ছেলেকে দেওয়ার পরে ইয়ার পরও নির্যাতন করছে ভিতরে ভিতরে এর করতে টাকা আছে এরকে জানা নাই মেয়ের অশান্তি হবে এগুলো দিয়ে আত্মীয় স্বজনকে কাউকে অবগত করে নাই আপনার তিন লাখ টাকা দিবার পরেও মেয়েটারে নির্যাতন করছে আপনার নির্যাতন করার পরে মৃত্যুসজ্জা এরা সদর হাসপাতালে নিয়ে গেছে যখন সদর হাসপাতালে গ্রহণ করে নাই তখন যা মেয়ের মারে ফোন দিছে আপনার মেয়ে মারা গেছে সদরে আসেন মেয়ের মাঝে এই অবস্থা লালফোল রুড যায় গাড়ি ঘুরি ছোট্টগ্রাম মেডিকেল কলেজ নিয়ে গেছে নিবের পরে এরা মা আবাদ জামাই এরা বাকি চলে গেছে চিকিৎসা আমরা আবার উডেন করি শিক্ষা চালাইছি এই পর্যন্ত আজ সকল নয়টা পাঁচ মিনিটে মারা গেছে আপনার আই সি এখন আমরা তার বিশ্বাস চাই তিনিজনে ফাঁসি চাই এমনকি বিশ্বাস চাই আমরা গরিব মেয়ে এই বাপুর যেটা আপনারা দেখেন আমরা এলাকাবাসী হিসাবে আমরা এই মেয়ের অপমৃত্যুর কারণে আমরা চাই যেন দৃষ্টান্তমূলক এটা শাস্তি হোক এটা আমরা চাই এলাকাবাসী আমাদের মেয়েটা নিয়ে সবার সহযোগিতা বিয়ে দিচ্ছে মেয়ে সুখের জন্য এইভাবে একটা মেয়েকে নিয়ে মেরে ফেলা এটা দেশের জন্য বা আমাদের জন্য খুব বিষয় খারাপ বিষয় এখন এইটা দৃষ্টান্তমূলক আমরা এলাকাবাসী আসি হিসাবে সবাই দৃষ্টান্তমূলক শাস্তি চাই এটাই মূলত মেয়ের বাপ হচ্ছে একদম গরিব দুর্বল এই জন্য ওরাই সুযোগ পায় মেয়েটার মেরে ফেলছে এবং আমরা এলাকাবাসী টাকা পয়সা উঠাই মেয়েটার বিয়ে দিছে এবং আমরা চাই ছেলে এবং যারা খুনি তাদের প্রকৃত পাঁচি হোক এটা আমরা সবাই চাই এলাকাবাসী